আসসালামু আলাইকুম। অবশেষে বাতিল হয়ে গেল এস এ রেকর্ড। ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। আজকের এই ভিডিওতে এস এ রেকর্ড এর বাতিল বিষয়ে আলোচনা করা হবে। বর্তমান সময়ে কয়েকদিন হলো ইউটিউবে প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে, ভিউ হচ্ছে, আলোচনা হচ্ছে জমির এস এ রেকর্ড বাতিলের বিষয়ে। দেখুন, আমরা সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন ভূমি আইনি আপডেট, ভূমি সেবা, ভূমি পরামর্শ, ভূমি সংক্রান্ত সমস্যা নিরসনের বিষয়ে সহজ সরল ভাষায় আপনাদের মাঝে ভিডিও করে আসছি, যার প্রমাণ আপনারা জানেন। ইতিপূর্বেই আমরা অনেকগুলো ভিডিও আলোচনা করেছি, অনেকগুলো নতুন নতুন আইনের বিষয় আপনাদের মাঝে শেয়ার করেছি। তবে আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় এস এ রেকর্ড বাতিল কে করলো, কেন হলো, আসলে হলো কি না, কি হলো, কোথা থেকে শুরু হলো, এই বিষয়ে। তো জমির এস এ রেকর্ডটা কি, এই রেকর্ড সম্পর্কে আমাদের আগে জানতে হবে। দেখুন, ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম জমির যে জরিপ করা হয় ভূমি মালিকের সুবিধার্থে এবং সরকারের খাজনা আদায়ের লক্ষ্যে ভূমির সর্বপ্রথম যে জরিপ করা হয় ব্রিটিশ ভারতে, সেটা হচ্ছে সিএস জরিপ। এটাকে ভূমির মালিকানার একেবারে যে প্রথম ভিত্তি, প্রথম যে মূল গোড়া, এটাই কিন্তু সিএস জরিপ বা সিএস খতিয়ান। তো ব্রিটিশরা চলে যাওয়ার পর এই বাংলাদেশটা তখন পূর্ব পাকিস্তানের অংশ হয়। তখন পূর্ব পাকিস্তান আবার এই জমি আসলে অনেক মানুষ চলে যায়, জমির অনেক মানুষ কিন্তু বিভিন্ন কারণে কিন্তু জমির একটা জরিপ, নতুন একটা জরিপের প্রয়োজন পড়ে। তো এই জরিপটা কিন্তু পরবর্তীতে পাকিস্তান সরকার যেটা করে সেটা এস এ জরিপ বা এস এ খতিয়ান। তার পরবর্তীতে দেখা যায় বাংলাদেশের আরএস জরিপ, রিভিশনাল সার্ভে। এখন স্বাভাবিকভাবেই সেই সিএস জরিপে প্রথম যে জরিপ, জমির খতিয়ান, জরিপ করলেই একটা খতিয়ান আসে। তো আমরা সেই সিএস যে জরিপ, ভারত উপমহাদেশের প্রথম যে জরিপ, ভূমির যে জরিপ সিএস খতিয়ান ভূমি মালিকরা যে পেল, তার পরবর্তীতে স্বাভাবিকভাবেই সেই জমিটা কিছু কিছু জমি হয়তো তার উত্তরাধিকাররা ওই জমি ভোগ দখল করেছে, কিছু কিছু জমি হয়তো বিক্রি করেছে, কিছু কিছু মালিক হয়তো মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরবর্তীতে পাকিস্তান আমলে এসে জরিপের সময় ওই জমিটা অন্য কারোর নামে রেকর্ড হতে পারে, খাস খতিয়ানে নতুন জরিপ আসতে পারে, কেউ জোর করে জমি রেকর্ড করে নিতে পারে। এটা স্বাভাবিক, এটা কিন্তু আমরা সবাই জানি, বুঝি।
তার পরবর্তীতে আবার বাংলাদেশের সময়ে রিভিশনাল সার্ভে, RS জরিপ, সেখানেও একই রকমভাবে জমির নতুন ওই জমিটাই আবার নতুন মালিকের নামে জোর করে রেকর্ড করে নিতে পারে, বৈধভাবে করতে পারে, ক্রয়কৃত সম্পত্তি নতুন মালিকের নামে রেকর্ড হতে পারে, অথবা ওই জমিটা কোনো মালিকই নাই, খাস হিসাবে রেকর্ড হতে পারে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকের এই ভিডিওতে মূল আলোচনার বিষয় এই এস এ রেকর্ড খতিয়ান বাতিল, এটার কে বাতিল করলো, এটা কিন্তু দর্শকদের জানার একটা বিষয় যে আসলে এস এ রেকর্ড বাতিল হলো যে তার প্রমাণ কি, কিভাবে হলো, কে কে করলো, সরকার করলো না ভূমি মালিকরা করলো, না কিভাবে হলো, নাকি ইউটিউবে বাতিল হয়ে গেল, এটা কিন্তু একটা প্রশ্ন। যাই হোক, আমি এই ভিডিওটার যে মূল উৎপত্তি, ইউটিউবে যে প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে, ভাইরাল হচ্ছে এস এ রেকর্ড বাতিল, এই এস এ রেকর্ড বাতিল আমি যতটুকু দেখলাম জানলাম যেটা একটা ইউটিউবে এক ইউটিউব ব্যবসায়ী এই নিউজটা ছেড়েছে যে এস এ রেকর্ড বাতিল হয়ে গেছে। সেখানে এই একটা থাম্বনেল দিয়ে, একটা শিরোনাম দিয়ে ইউটিউবে একটা ভিডিও করে এস এ রেকর্ড বাতিল। তো ওই ভিডিওটা কিন্তু মানুষ প্রচুর পরিমাণে দেখছে, ভিউ হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্ট হচ্ছে। যতদূর আমি দেখলাম ওই ভিডিওর মধ্যে বলা হচ্ছে যে মূলত ওই ভিডিওর মধ্যে যে আলোচনা সেটি হচ্ছে যে এসএ রেকর্ডে যাদের নামে জোর করে যারা এসএ রেকর্ড করে নিজের নামে নিয়েছে জোর করে বা ভুল কাগজপত্র দেখিয়ে বা যে কোনো সিস্টেমের মাধ্যমে এসএ রেকর্ড নিজের নামে করেছে, যেহেতু ওই জমির পূর্বে সিএস জরিপ, সেই সিএসএ যিনি প্রকৃত মালিক ছিল, পরবর্তীতে এসএ রেকর্ড এতদিন পরে এসে মামলা করে ওই জমিটা এসের সময় যারা মালিক হওয়ার কথা ছিল, প্রকৃত যারা মালিক হওয়ার কথা ছিল, আদালতের মাধ্যমে মামলা করে ওই জমি এসে যারা প্রকৃত মালিক, সিএস থেকে এসে যারা প্রকৃত মালিক হওয়ার কথা, তারা আদালতের মাধ্যমে মামলা করে ওই জমিটা পেয়েছে। ওই ভিডিওটার মধ্যে কিন্তু এটাই মূল আলোচনার বিষয় আমি যা দেখলাম। তার মানে এই নয় যে এস এ রেকর্ড সরকার বাতিল করে দিছে। সাধারণ মানুষ যারা, সাধারণ দর্শক যারা, তারা কিন্তু ওই ভিডিওর ইউটিউবে যখনই আসে দেখা যাবে যে ওই ভিডিওটা যখন তার সামনে যাবে যে এস এ রেকর্ড বাতিল করে দিচ্ছে সরকার, ওখানে কিন্তু উপরে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় এর ছবি ব্যবহার করে নিচে লেখা হচ্ছে এস এ রেকর্ড বাতিল হয়ে গেল অবশেষে। তো এই ভিডিওটা যার সামনে যাবে, এই থাম্বনেলটা যার সামনে যাবে, সেই কিন্তু এটা দেখবে যে হ্যাঁ দেখি তো তাহলে কি আছে। প্রচুর শেয়ার হচ্ছে, ভিউ হচ্ছে, সাধারণ মানুষ বুঝছে না, বুঝতে পারছে না, জানতে পারছে না, ওটা ঘন্টার পর ঘন্টা দেখছে, ভিউ হচ্ছে, শেয়ার করছে, এই হচ্ছে ব্যাপার। আসলে এস এ রেকর্ড কিন্তু সরকার বাতিল করে নাই, বাতিল করার কোনো সুযোগ নাই। দেখুন, যদি আপনার নামে এস এ রেকর্ড ভুলভাবে আপনি করে নেন, কারসাজির মাধ্যমে করে নেন, অথবা আপনার পূর্বপুরুষের নামে জমিটা সিএসএ ছিল, তার পরবর্তীতে এসে অন্য মানুষের নামে হয়ে গেছে, প্রকৃত মালিকের নামে হয় নাই, এটা নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনার জন্য আদালত আছে, আইন আছে। জমির মামলা এটা চলবেই। জমির যদি কেউ ভুলভাবে রেকর্ড করে নেয়, অন্যায়ভাবে দখল করে, সেটার মামলা হবেই। এই জমির মামলা বন্ধ করার কোনো উপায়ই নাই। একই রকমভাবে আরএস রেকর্ড যদি আপনার দেখা যায় যে আপনার নামে হওয়ার কথা আরেকজনের নামে ভুল করে রেকর্ড হয়ে গেছে, ওই আরএসের বিরুদ্ধেও যদি কারোর অভিযোগ থাকে তাহলে আপনি সরাসরি কিন্তু একেবারে আরএস যার নামে হয়েছে তার নামে যে আপনি মামলা করে দিবেন, মামলাটার কিন্তু একটা সিস্টেম আছে, মামলাটারও কিন্তু একটা করার একটা পদ্ধতি আছে। সেটার জন্য আপনার বিশ্বস্ত অভিজ্ঞ একজন উকিলের সাথে আপনি আপনার সকল কাগজপত্র নিয়ে তাকে দেখাতে পারেন। তিনি আপনার সকল রেকর্ড, রাইটস, দলিলাদি দেখে যেটা সঠিক আপনাকে সেটা পরামর্শ দেবে। প্রয়োজনে আপনি একাধিক আইনজীবীর সাথে বিষয়টা নিয়ে বুঝবেন। এক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় বলে থাকি যে আপনার জমিটা কত মূল্য হবে, মামলা যাওয়ার পূর্বে অনেকগুলো বিষয় আপনাকে খেয়াল করতে হবে, জমির মূল্য কত, আর আপনি যদি স্থানীয়ভাবে বসে সমাধান করে নিতে পারেন সেটা কিন্তু সবচেয়ে ভালো হয়। দেখা গেল স্থানীয়ভাবে বসে সমাধান করে নেওয়ার আপনি কোনো সুযোগ পেলেন না, আপনি আসলেই প্রকৃত মালিক, কোনো কারণে কোনো সিস্টেমের মাধ্যমে অপরপক্ষ জোর করে কোনো সিস্টেম করে তার নামে রেকর্ড করে নিয়েছে, সেটা আপনি আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে, আপনি আইনের দরজা আপনার সবার জন্য সবসময় খোলা আছে। আইনজীবীর সাথে পরামর্শ করে কিভাবে মামলাটা করতে হবে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো আপনার কাগজপত্র দেখে উনি সেই বিষয়গুলো বুঝবেন, আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। আপনি তার থেকে এই বিষয়গুলো স্পষ্ট করে শুনবেন, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, জমি আসলেই পাবেন কিনা, একাধিক আইনজীবীর সাথে আপনি বিষয়টা ভালো করে সময় নিয়ে বুঝবেন। আপনি রাগে উত্তেজিত হয়ে দেখা গেল যে আপনার যে জমি সেটার মূল্য দেখা যাচ্ছে 5 লাখ টাকা, অথচ আপনার মামলা করতে ওখানে চলে গেল 10 লাখ টাকা। এই মামলায় গেলেন, আপনার প্রতিপক্ষের সাথে মারামারি হয়ে গেল, একটা মামলার পিছিয়ে আরও 10টা মামলা, আরও নানান মামলা, এগুলো করা যাবে না। কাজে এই সকলগুলো বিষয় আপনাকে খেয়াল করতে হবে। তার মানে এই নয় যে আবার আপনি জমি ছেড়ে দিলেন, আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, আরেকজন জোর করে দখল করে নিছে, আপনি জমি ছেড়ে দিলেন, এমনটাও কিন্তু করা যাবে না। সত্য কখনোই চাপা পড়ে না, জোর করে কখনোই অন্যের সম্পদ দখল করা যায় না। সেটার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সঠিক বিচার, আপনার সম্পত্তি ফিরে চাইলে সময় মতো আইনজীবীর সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করুন, যোগাযোগ করুন, আপনার সম্পত্তি অবশ্যই ফিরে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই সমস্ত অহেতুক ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। আমরা সবসময় বলে থাকি যে আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে শেয়ার করুন, সত্যতা যাচাই করুন, তারপর একটা চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন ওই সমস্ত ভিডিও কিন্তু প্রচুর শেয়ার হয়, সাধারণ মানুষ দেখে না বুঝেই কিন্তু একেবারে লাইক শেয়ার মেরে দেয়, সাবস্ক্রাইব করে নেয়। এটা করা আমি বলবো যে আপনারা একটু ভেবেচিন্তে কাজগুলো করবেন। একজন একটা বললো, অমনি শুনলেন, তার পিছিয়ে দৌড়ালেন, ব্যাপারগুলো সঠিক কি না যাচাই করবেন। যখনই বলে যে এস এ রেকর্ড বাতিল বা একটা উদ্ভট একটা কথা বললো, সেটা আইনত ভিত্তি কি, আমরা সবসময় কিন্তু প্রমাণ নিয়ে কিন্তু ভিডিও করি, আমরা প্রমাণ ছাড়া কোনো ধরনের কথা বলি না। আপনাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আপনার ভূমি বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।